Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আবার বের হয়ে পড়লাম ফিশিংয়ের জন্য। আজকে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে আমরা ডিপ ফিশিং করতে যাই, সেই স্পটে যাব আমরা। সেখানে আমরা আজকে সিমা মাছ ফিশিং করব। আমরা আমাদের ডেস্টিনেশনের প্রায় কাছাকাছি, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আজকে আমরা বোটে যাচ্ছি না, আজকে আমরা এখানে ফিশিং করব, ফ্যামিলিদেরকে নিয়ে একসাথে এখানে ফিশিং করব। আমরা এখন আমাদের ডেস্টিনেশনে চলে আসলাম। এখান থেকে কিন্তু আমরা ডিপ ফিশিং করতে যাই। আজকে আমরা এখানেই ফিশিং করব, সিমা মাছ ধরবো। ইয়েস মামা, where is cat? Where? Where? Where is cat? Yes, ওখানে একজন ডাইভিং করতেছে।
Mama.
Yes,
Meow. Meow.
আজকে আমরা এই বড়শিগুলো ইউজ করবো। ওকে, এখানে কোনো খাবার দিতে হবে না, এগুলোকে আমরা বলি আর্টিফিশিয়াল হুক। জাস্ট এগুলো মারবো আর টানবো। এগুলো পরে রেডি করবো, আগে আমি রডটা রেডি করে ফেলি আমার। এটা আমার অনেক পুরাতন রড এবং এই রডটা আজকে প্রায় পাঁচ বছর ধরে আমি ইউজ করতেছি। এটি ফাইবারের একটি রড এবং এটার মধ্যে আমি আমার ছোট্ট গেটটি লাগিয়ে ফেলবো। এই গেটটি এটার মধ্যে আমি কানেক্ট করে ফেলবো, এটার মধ্যে অ্যাসেম্বল করবো এটা। এবং এই রডটা স্পেশালি আমি লোয়ার এবং ডিপ ফিশিংয়ের জন্য ইউজ করতাম। অসাধারণ একটি রড এটি।
এবং এখানে যে দুইটি রড আছে সেখান থেকে আমি আমার এই ছোট্ট রডটি ইউজ করব। এখানে দুইটি রড, একটা হচ্ছে মেগাফোর্স, একটা হচ্ছে সেন্সর রড। এবং আমি এখান থেকে আমি এই মেগাফোর্স রডটি ইউজ করব। এই রডটি আমি এখানে ইউজ করব। আমাদের প্রায় এক ঘন্টা ফিশিং করতে পারবো, সেজন্য আমি একটু ফাস্ট ফাস্ট করতেছি সব কিছু। একটি হচ্ছে এটি রড, আর এটির মধ্যে আমি ছোট্ট একটি ওয়েট লাগাবো, ছোট্ট ওয়েটটি লাগাবো, এটি আরেকটি রেডি করবো আমি। এগুলো একটু উনিশ বিশ হলেই কিন্তু প্রবলেম, উনিশ বিশ হলে হাতে লেগে যায় এবং হুকগুলি নষ্ট হয়ে যায়। আমি কিন্তু ফ্যামিলিকে নিয়ে আসলাম, তাই কিন্তু আমি এই শোর ফিশিং করতেছি, না হলে আমার এখন শোর ফিশিং করতে একদম মন চায় না। হামজা, don't touch বাবা, ফিনিশ। আমি আমার কুলার বক্সটাও নিয়ে নিই, আমি একটু নিচে যাব। এখানে দেখতে পাচ্ছেন ডাইভিং করতেছে। আমরা কিন্তু আগে ডাইভিং করতাম, এখন করি না আমি diving. K hassle, you got something? Wow, this is trigger fish, no? নিয়ে স্টার্ট করবো এখন, বিসমিল্লাহ।
You want this fish?
No no no,
No?
trigger fish difficult to cut, very difficult.
Yes.
بدر عربي أنا. السلام عليكم بدر، كيف الحال؟ كيف صحتك عبد الله؟
كيف الحال ربي؟
كيف الحال؟ زين؟
كيف الحال؟
الحمد لله الحمد لله الحمد لله زين، ما حصل والله.
كيف الصحة؟ زين مرتاح؟ كيف شغل؟ مو ما حصل ماتش اليوم.
এটি হচ্ছে বাদার, আমাদের ক্যাপ্টেন, এটা হচ্ছে বাদারের ভাই আবদুল্লাহ। আমরা আজকে ফিশিংয়ে যাই নাই, এই জন্য আমি এখানে ফিশিং করতে আসলাম, উনি আমাকে দেখতে আসলো। ওকে বাদার, ইনশাআল্লাহ try.
خلاص try try يلا okay يلا try.
Go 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 go, এখানে যাও, পাশে এখানে আসিও না, পড়ে যাবে। অনেকক্ষণ ট্রাই করে একটা মাছও পেলাম না, এখন আমরা চলে যাচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।